ও হারানো সকালে তোমাকে কোলে পারিনি দোলাতে।
সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন তো?
সবাই রে কয় না বলছেন, না তিনজন ছাড়া একটা কুত্তাও নাই।
পকেটে নেই দুই টাকা, আবার এমপিতে দাঁড়াইছে। এই সাইড সাইড।
নেতা ওই শাপলাপুর গ্রামে অফিস করছে, তো যাবেন না উদ্বোধন করতে?
হ্যাঁ এটা যাবো তো, তা চলো যাই।
ওই চলেন।
আমার নেতা তোমার নেতা,
পাতি নেতা পাতি নেতা, আমার নেতার চরিত্র
চোরের মতো পবিত্র, আমার নেতার মার্কা
কুত্তা মার্কা।
ভোট দেবেন ভাই কোনখানে?
নিশান ভাইয়ের মাঝখানে।
আরে শালা থাম থাম, ওই মাই আবার মাঝখানে ভোট দিছে আর আমার কুত্তা আমার খাই দিলেই হবে। দেয় আইনি এত বড় অপমান। এ শালার উঠো উঠো। এই তোকে মতো চান্স আমার লাগবে না। আউ দাঁড়া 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 দাঁড়া। এ তোরা তো আমার ভাইয়েরই মতো।
কিন্তু ভাই না,
এক আদর করতেছি, মাঝপথে আমরা সাইডে থুয়ে চলে আস না। এবার নির্বাচনটা তোরা করে দে।
আপনি যেহেতু আছেন, অফিস তালা মারা থাকলেও উদ্বোধন হয়ে গেছে।
অফিসে লোকজন থাকলে সবাই আমার ফুলের মালাই দিত।
মালা ঠিকই তো, কিন্তু খুলেন না জুতোর।
তাও অফিসটা উদ্বোধন করলাম, এখন ভোট টোট সাথী হবে। এ আমার প্রাইভেট কার কই, আমার বাইক কই? সব গ্রামে ভোট সাথী হবে, কোনো গ্রাম বাদ থাকবে না।
বাইক তো হাজার হাজার রেডি, চলেন যা যাক।
এ এনে বাইক কয় না পাচ্ছিস?
আদিয়ার নামে খবর না, আবার বাইক প্রাইভেট কার। এই তো উঠলে ওঠেন, না উঠলে থাকে যান।
আরে চলবে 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 চলবে।
এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে, মামাটি মানুষের সবুজে সকাল এলো
নেতার চরিত্র চোরের মতো তো পবিত্র।
খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে।
ও চাচা, চাচা, আমার দেখে তোমার চাচা মনে হয়? আমার দেখে তোমার কোন কাজে চাচা মনে হয়?
যাই হোক, ভোটটা কুত্তা আমার খাই দিও।
না, ওই ভোট টোট দিতে পারবো না, আমাকে বাড়িতে দাঁড়িয়ে যাই সালাম নেতা, ভোটটা তারই দিয়ে দিছি।
চাচা চাচা ভাবির দোয়াই লাগে ভোটটা তুমি কুত্তা আমার খাই দিও।
ওই কোনো কাজ হবে না, নাই তুমি যেখানতে আইছো সেখানেই চলে যাও। ভোট তোমার দিতে পারবো না, ভোট আমি ওই সালাম নেতারে দিবা। এটা করে যখন করছো তাহলে ভোটটা তোমারে দিলাম, কিন্তু তোমার ওই চাষির ভোটটা দিতে পারবো না, তোমার চাষি ওই আমার কথা শোনে না।
চাচা মুখে আসো। ও ভাই, ও ভাই, আপনি একটু এদিকে আসেন।
দরকারটা তো আপনার, আপনি আসেন, আমার দরকার তো না। পারলে আসেন, না পারলে ওইখানেই থাকেন।
এই, এই, তোরা এনে থাক, তোকে যা লাগবে না আমি যাচ্ছি, তোরা এনে থাক।
এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে। মামাটি
আপনার কি আমার মার্কাটা মনে আছে?
আপনি তো সালাম নেতা, আপনি তো বদনাম মার্কা, আমি বদনাম আর কি ভোট দিব?
ভাবির দোয়াই লাগে ভোটটা আপনি কুত্তা আমার খাই দিয়েন।
আপনি এত করে যখন বলছেন আমি চেষ্টা করে দেখব।
ওই না করে এক গাছ দড়ি এনে দেন।
কেন ধরে দিয়ে আপনি কি করবেন?
গাছে ঝুলতে হবে না, হয় দড়ি দেন নয়তো ভোট দেন।
কি বিপদে বললাম, একটা ভোটের জন্য মারা যাবে? ভোটটা তোমাকেই দিব আমি।
আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে।
এই এইটা দে পোস্টারটা না আর মানুষের চামা খাস।
শালা আসলেই চরম কিপটে। এ তোমার বিড়ি ঘাটটা এইনি, মানুষেরা কি খাবার পোস্টার কি টানাবো?
কি এমপি না ডাকাত? এটা ভোটটা দিয়ে ভুল কাজ করছে, এটা আজ তো সন্ত্রাসী। অবশ্যই তা এখন নিছিলাম, রাতে তো কেউ দেই নাই।
তোমাকে চিনলাম না, তুমি কিরা?
এখন তো চিনবেন না, ভোটের আগেই তো চিনছেন।
কি দুঃসাহস, এমপির মুখে মুখে তর্ক করে।
শ্বশুর ক্ষেতের ছবিগুলো আছে, পায়ে যে ধরছিলেন, ভাইরাল করে দেবো।
কত বড় দুঃসাহস! হ্যাঁ, মোবাইল দেখা। এ তোরা মাইরে আই, আমি চলে যাচ্ছি।